ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার ২০তম দিনের বৈঠক থেকে সাময়িক সময়ের জন্য walkout করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সোমবার ২৮ জুলাই সকাল সাড়ে ১১টার দিকে বৈঠক শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই walkout করে দলটি। আজকের দুটি আলোচ্য বিষয়ের মধ্যে অন্যতম একটি ছিল সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহান হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত। কমিশনের প্রস্তাব অনুযায়ী এসব বিষয়ে কমিটি গঠন করলে সেটি নির্বাহী বিভাগের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করবে, এমন দাবি করে বৈঠক থেকে সাময়িক সময়ের জন্য walkout করে সংগঠনটি। এদিকে ওয়ার্কআউটের পর bnp স্থায়ী কমিটির সদস্য salauddin ahmed গণমাধ্যমকে বলেন, আমরা সাময়িক সময়ের জন্য walkout করলাম কারণ আমরা বলেছিলাম সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের জন্য কমিটি করা হয় এবং এটি সংবিধানের অন্তর্ভুক্ত করলে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার জটিলতা সৃষ্টি হবে, যাতে সাংবিধানিক এবং সংসদীয় কোনোভাবে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব না হয়, ফ্যাসিবাদীদের উৎপত্তি না হয়, সেজন্য আমরা তিনটি জায়গায় ব্যবস্থা রেখেছি।